Combination plier এগুলো, এটা হচ্ছে নোজ প্লায়ার, ঠিক আছে? এটা হচ্ছে তোমার হ্যাকসো, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাডজাস্টেবল স্লাইড রেঞ্চ, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এই সবকটা হচ্ছে বিভিন্ন রকমের ফাইলস, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার সবকটা স্প্যানার, ঠিক আছে? এটা হচ্ছে double ended spanner, double ended spanner. এটা হচ্ছে ডি স্প্যানার, ঠিক আছে? এটা হচ্ছে এল স্প্যানার নাকি, এটা হচ্ছে এল স্প্যানার। এগুলো সব হচ্ছে গিয়ে স্ক্রুড্রাইভার। এই সবটা হচ্ছে তোমার ম্যানিফোল্ড গেজ, ঠিক আছে? এই ব্লুটা হচ্ছে তোমার কম্পাউন্ড গেজ, আর এটা হচ্ছে হাইড্রোলিক গেজ, ঠিক আছে? এগুলোকে আমরা বলবো হোস পাইপ। এই সবটাকে আমি বলবো হচ্ছে গিয়ে তোমার ফ্ল্যাগিং টুল, ঠিক আছে? ফ্ল্যাগিং টুল, ফ্ল্যাগিং টুলের মধ্যে এটা হচ্ছে ইয়ক আর এটা হচ্ছে ব্লক, ঠিক আছে? এটা হচ্ছে ফ্ল্যাগিং টুল, ফ্ল্যাগিং টুল এটা, এটা হচ্ছে কি টাই স্প্যান, এটা হচ্ছে কপার টিউব কাটার, এটাকে আমরা টিউব কাটার বলবো। এটা হচ্ছে পিঞ্চ অফ প্লায়ার, ঠিক আছে? এটা হচ্ছে স্প্রিং টাইপ টিউব বেন্ডার। এটা হচ্ছে তোমার ওয়্যার স্ট্রিপার, এটা হচ্ছে টং, এটা হচ্ছে কাটার, ঠিক আছে? সাধারণত কাটার, ব্যাস, এই তো। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার স্ক্রুড্রাইভার। এই কাঠের হ্যামার, এটাকে আমরা বলবো কি ম্যালেট, এগুলো সব কটাই হ্যামার, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ভ্যাকিউম পাম্প, এটা হচ্ছে হ্যান্ড ড্রিল, স্প্রে মেশিন, আর মাল্টিমিটার। ও আর এটা হচ্ছে তোমার চিজেল, এটা হচ্ছে গিয়ে পাঞ্চার।